বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়ায়। এখন সবই দিবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। নয় বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। নাই বা রইল কোনো আয়োজন, নেই তো কোনো কিছু প্রয়োজন। মনের মাধুরী মিশিয়ে দিয়েছি, পেয়েছি পরম পাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়ায়। এখন সবই দিবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে।